আমরা আজকে দুটি বিন্দুর সংযোগকারী কোনো একটি রেখাকে যদি তৃতীয় অপর একটি বিন্দু একটি নির্দিষ্ট অনুপাতে অন্তর্বিভক্ত করে, তবে সেই ক্ষেত্রে তৃতীয় বিন্দুটির স্থানাঙ্ক অর্থাৎ ভুজ এবং কোটি নির্দেশক রাশিমালার সমীকরণ প্রতিষ্ঠা করব। ঠিক আছে, আমরা প্রথমত এখানে আমরা একটা খসড়া চিত্র অঙ্কন করে নেব। এটা হচ্ছে আমাদের এক্স অক্ষরেখা ধরে নিচ্ছি এবং এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষরেখা, এবং এই দুটি অক্ষরেখা আমরা ধরে নিই যে মূল বিন্দু ওতে এখানে ছেদ করেছে। তাহলে এটা হচ্ছে ওয়াই অক্ষরেখা এবং এটা হচ্ছে আমাদের এক্স অক্ষরেখা। এবং এখানে উৎপন্ন চারটি চতুর্ভাগের ভিতরে আমরা এখানে ক্যালকুলেশন করছি প্রথম চতুর্ভাগে, যদিও আমরা চাইলে এই ক্যালকুলেশনটা যে কোনো চতুর্ভাগে করতে পারতাম, কারেক্ট। এমনকি আমরা এখানে ক্যালকুলেশনের এক পর্যায়ে দুটি বিন্দু নেব, আমাদের প্রথম চতুর্ভাগে দুটি বিন্দু নেব এবং তৃতীয় বিন্দুটিও এখানে আমাদের প্রথম চতুর্ভাগে অবস্থান করবে, কিন্তু তোমরা চাইলে এখানে বিন্দুগুলো বিভিন্ন চতুর্ভাগে নিয়েও ক্যালকুলেশন করতে পারো, ঠিক আছে। এবং সব ক্ষেত্রে আসলে প্রকৃতপক্ষে আমরা একই রাশিমালা পাবো, ঠিক আছে। তার মানে কি, আমরা যদিও এখানে প্রথম চতুর্ভাগে বিন্দুগুলোর উপস্থিতি ধরে নিয়ে এখানে ক্যালকুলেশন করছি, কিন্তু এই ক্যালকুলেশনটা যে কোনো চতুর্ভাগে উপস্থিত যে কোনো বিন্দুর ক্ষেত্রে প্রযোজ্য, কারেক্ট। এই জিনিসটা আমরা আগে ক্লিয়ার করে রাখলাম। যদিও আমরা আমাদের ক্যালকুলেশনের সুবিধার জন্য এখানে প্রথম চতুর্ভাগে আমাদের কি বলবো এখানে আজকের পুরো ক্যালকুলেশনটা করবো, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে আমাদের পি বিন্দু এবং এটা হচ্ছে আমাদের কিউ বিন্দু ধরে নিচ্ছি, এবং পি এবং কিউ বিন্দু আমরা এখানে যোগ করব। তাহলে এটা হচ্ছে আমাদের পি বিন্দু এবং এটা হচ্ছে আমাদের কিউ বিন্দু, এবং অপর একটি বিন্দু, তৃতীয় একটি বিন্দু এখানে পি কিউ রেখাংশের উপর অবস্থান করছে, এটাকে ধরা যাক আর বিন্দু। এখন পি বিন্দুর স্থানাঙ্ক আমাদের জানা থাকতে হবে, ধরা যাক পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে x1 y1, এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক আমাদের জানা থাকতে হবে, কিউ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে x2 y2, ওকে। এবং আর বিন্দুটা এখানে আমাদের পি কিউ রেখাংশকে m1 অনুপাত m2, ঠিক আছে, এভাবে কিন্তু অন্তর্বিভক্ত করেছে। আমরা দেখতে পাচ্ছি আর বিন্দুটা এখানে পি কিউ রেখাংশকে অন্তর্বিভক্ত করেছে। ইন্টারেস্টিং। তাহলে আমরা এখানে বলতে পারবো পি আর অনুপাত আর কিউ, পি আর অনুপাত আর কিউ ইকুয়াল টু প্রকৃতপক্ষে m1 অনুপাত m2, ঠিক আছে। বা এই সমীকরণ থেকে আমরা এখনই লিখতে পারি PR divided by R Q equal to m1 অনুপাত m1 by m2, come on, ঠিক আছে, PR by R Q equal to m1 by m2। তাহলে এই সমীকরণটা আমরা পেলাম এবং এটা খুব একটা গুরুত্বপূর্ণ সমীকরণ, কারণ পরবর্তীতে এটা আমাদের কাজে লাগবে। এখন লক্ষ্য করা যাক, আমাদের এখানে পি বিন্দুর স্থানাঙ্ক অর্থাৎ x1 y1 এর মান জানা আছে এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক অর্থাৎ x2 y2 এর মান জানা আছে, এবং আমাদের এখানে m1 এবং m2 এর মানও জানা আছে। আমাদের এখানে টার্গেট হচ্ছে আমাদের আর এর স্থানাঙ্ক নির্ণয় করা, আর বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করা, এবং আমরা এখানে আর বিন্দুর স্থানাঙ্ক ধরে নিচ্ছি xy।
কারেক্ট? তাহলে এক্স ওয়াই কে আমাদের এখানে x1 y1 x2 y2 এবং m1 m2 এই রাশিগুলো বলতে এই সংখ্যাগুলোর সাহায্যে আমাদের প্রকাশ করতে হবে এবং আমাদের এখানে এক্স এবং ওয়াই নির্দেশক বা ওয়াই নির্ণয়ের জন্য সমীকরণটা এখানে প্রতিষ্ঠা করতে হবে। ওকে, কোনো ব্যাপার নাই। আমরা এখানে কি করছি, পি কিউ আর এই তিনটি বিন্দু থেকে লম্ব অঙ্কন করছি এক্স অক্ষের উপর। ওকে, তাহলে আমরা লম্বগুলো অঙ্কন করি। ওকে ওকে, ধরা যাক লম্বগুলো এক্স অক্ষকে যথাক্রমে এ বি সি বিন্দুতে ছেদ করলো, কোনো ব্যাপার না। এখন পি বিন্দু থেকে আমরা আর বি এর উপর লম্ব অঙ্কন করি, ধরা যাক এটা আর বি কে ডি বিন্দুতে ছেদ করেছে এবং আমরা ধরে নিচ্ছি যে আর থেকে অনুরূপভাবে কিউসি এর উপর, আর বিন্দু থেকে কিউসি এর উপর আমরা একটা লম্ব অঙ্কন করছি, এটা কিউসি কে ই বিন্দুতে ছেদ করেছে। খুব ইন্টারেস্টিং। এখন পি বিন্দুর স্থানাঙ্ক এখানে দেওয়া আছে, ঠিক কিনা? এখন পি বিন্দু যেহেতু স্থানাঙ্ক দেওয়া আছে, তার মানে কি পি বিন্দুর ভুজ দেওয়া আছে, কোটি দেওয়া আছে। তাহলে লক্ষ্য করা যাক ভুজ কিন্তু এখানে x1, তার মানে ওএ মানে হচ্ছে x1 এবং এপি মানে হচ্ছে y1, correct? OA মানে হচ্ছে x1 এবং এপি মানে হচ্ছে y1, তাহলে এখানে ওএ মানে হচ্ছে x1 লিখে রাখি এবং এপি মানে হচ্ছে y1। লক্ষ্য করা যাক অনুরূপভাবে এখানে আমাদের কি এখানে কিউ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, তাহলে লক্ষ্য করা যাক ভুজ এবং কোটি দেওয়া আছে, তাহলে ওসি মানে কি? ওসি মানে কিন্তু টেকনিক্যালি x2, correct, তাই না? তাহলে এই দূরত্বটা কিন্তু আসলে x2, ওকে, এই দূরত্বটা হচ্ছে x2। অনুরূপভাবে এখানে কোটি হচ্ছে কত? y2, তাহলে কিউসি হচ্ছে এখানে কোটি, তাহলে এটা হচ্ছে y2 দূরত্ব, মানে এটা হচ্ছে y2, ঠিক আছে, মোট কথা। ওকে, এখানে অবশ্য দূরত্ব বললেও সমস্যা হবে না, কারণ এটা প্রথম চতুর্ভাগ এবং প্রথম চতুর্ভাগে আমাদের x1 y1 এর মান কিন্তু পজিটিভ, ঠিক আছে, এখানে চিহ্নের কোনো বালাই নেই প্রকৃতপক্ষে। এখন লক্ষ্য করা যায় এখানে আর বিন্দুর আমরা স্থানাঙ্ক ধরে নিচ্ছি xy, তার মানে হচ্ছে এখানে আর বিন্দুর ক্ষেত্রে লক্ষ্য করা যায় আমাদের ভুজ হচ্ছে x, তাহলে ওবি মানে x, ওকে, এবং বিআর মানে হচ্ছে y, এটা আমরা মাথায় রাখবো। ইন্টারেস্টিং। তাহলে লক্ষ্য করা যাক এখন এই জিনিসটা আমরা মাথায় রাখলাম, তাহলে আমরা এখানে প্রত্যেকটা রাশির এখানে মান লিখে রাখতে পারি। লক্ষ্য করা যাক ও এ মানে হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি x1, ঠিক আছে, এবং একই সাথে এপি মানে হচ্ছে y1, ওকে। এরপর আমরা লিখতেছি ও বি মানে হচ্ছে x এবং বিআর মানে হচ্ছে y, ঠিক আছে, এবং ও সি মানে হচ্ছে x2 এবং সি কিউ মানে হচ্ছে y2। ওকে, তাহলে আমরা এখানে সবগুলো ভুজ এবং কোটিকে লক্ষ্য করা যাক এখানে আসলে প্রকৃতপক্ষে রেখাংশের সাহায্যে নির্দেশ করলাম, এতে করে আমাদের ক্যালকুলেশন ইজি হবে। এখন এই দুটা ত্রিভুজের দিকে আমাদের টার্গেট করতে হবে। এখন এই দুটা ত্রিভুজের দিকে যদি আমরা টার্গেট করি, আমরা বলতে পারবো এই দুটা ত্রিভুজ হচ্ছে সদৃশকোণী।
কারেক্ট? এই দুইটা ত্রিভুজ হচ্ছে সদৃশকোণী। কিভাবে লক্ষ্য করা যাক, এখানে এই দুটো ত্রিভুজ কিন্তু সমকোণী ত্রিভুজ, তাই না? তাহলে লক্ষ্য করা যাক এই কোণটা এবং এই কোণটা কিন্তু সমকোণ। অনুরূপভাবে লক্ষ্য করা যাক এখানে পিডি এবং আরই এই দুইটা বাহু কিন্তু সমান্তরাল এবং এদের একটা ছেদক সেটা হচ্ছে PRQ। তাহলে এই কোণটা এবং এই কোণটা কিন্তু অনুরূপ কোণ, তাহলে ডেফিনেটলি ত্রিভুজের অপর দুইটা কোণও এখানে ইকুয়াল হবে। তাহলে এই দুইটা ত্রিভুজ কিন্তু সদৃশ কোণই। তাহলে আমরা বলতে পারবো ত্রিভুজগুলোর অনুরূপ বাহুগুলোর অনুপাত কিন্তু সমান, কারেক্ট? তাহলে লক্ষ্য করা যাক আমরা পিডি কে ভাগ করতে পারি আর ই দিয়ে, পিডি কে ভাগ করছি আর ই দিয়ে, ইকুয়াল টু আমরা বলতে পারবো আর ডি কে ভাগ করছি কিউ ই দিয়ে, ঠিক আছে, আর ডি কে ভাগ করছি কিউ ই দিয়ে, ইকুয়াল টু আমরা পাচ্ছি পি আর কে ভাগ করব আর কিউ দিয়ে, ঠিক আছে, পি আর কে আর কিউ দিয়ে, পি আর কে একটু স্পষ্ট করে লিখি, পি আর কে আর কিউ দিয়ে ভাগ করব। এবং P R by R Q এর মান একটু আগে আমরা নির্ণয় করেছি M1 by M2। Interesting, correct? তাহলে আমরা পাচ্ছি এখানে PD by R E equal to RD by QE equal to PR divided by RQ equal to M1 by M2, ঠিক আছে? তাহলে এই অনুপাতগুলো কিন্তু ইকুয়াল, ঠিক আছে? PD by R equal to RD by QE equal to PR by RQ equal to M1 by M2। Okay, কোনো প্রবলেম নাই। এখন আমরা এখানে কাজ করব, লক্ষ্য করা যাক, এখন লক্ষ্য করা যাক আমরা এখান থেকে বলতে পারবো PD divided by RE equal to M1 divided by M2, এটা কিন্তু আমরা বলতে পারবো। এখন PD মানে কি আমরা যদি লক্ষ্য করি, এখানে PD বলতে আসলে কি বোঝানো হচ্ছে লক্ষ্য করা যাক। PD মানে হচ্ছে এই দূরত্ব, তাহলে PD সমান আমরা বলতে পারবো OB minus OA, তাই না? আমরা যদি এখানে লক্ষ্য করি, আমরা এখানে OB থেকে বিয়োগ করব OA, তাহলে কিন্তু আমরা টেকনিক্যালি পাবো AB, কিন্তু AB সমান এখানে PD, কারণ ডেফিনেটলি এটা একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান। তাহলে আমরা যদি PD চাই, PD মানে হচ্ছে AB, কিন্তু AB মানে হচ্ছে টেকনিক্যালি OA থেকে OB থেকে OA বিয়োগ করলে যা হয়। এখন OB মানে কি? OB মানে কিন্তু x, এবং OA মানে কি? OA মানে x1। তাহলে আমাদের এখানে x থেকে x1 বিয়োগ করতে হবে, ঠিক আছে? তাহলে লক্ষ্য করা যাক আমরা এখানে পাচ্ছি x minus x1 divided by, এখন RE মানে কি লক্ষ্য করা যাক, RE মানে কি? RE মানে কিন্তু BC, অনুরূপভাবে এটা একটা আয়তক্ষেত্র, তাই না? এটা হচ্ছে আমাদের একটা আয়তক্ষেত্র, REBC হচ্ছে একটা আয়তক্ষেত্র, তাহলে এর বিপরীত বাহুগুলো সমান, তাহলে RE সমান BC, কিন্তু BC মানে কি? OC minus OB, তাই না? লক্ষ্য করা যাক আমরা এই যে OC থেকে এখানে বিয়োগ করছি কি পরিমাণ? OB পরিমাণ। তাহলে OC থেকে OB পরিমাণ বিয়োগ করলে আমরা পাচ্ছি BC, BC মানে হচ্ছে RE। তাহলে OC মানে কি? OC মানে হচ্ছে x2 এবং OB মানে হচ্ছে x, তাহলে x2 থেকে আমাদের x বিয়োগ করতে হবে, তাহলে আমরা এখানে ডিভাইডেড বাই পাবো কি x2 minus x equal to আমরা কি পাচ্ছি m1 divided by m2। তাহলে আমাদের এখানে x কে আলাদা করতে হবে, এটাই হচ্ছে আমাদের টার্গেট, ঠিক আছে? এখান থেকে আমরা x কে আলাদা করব। আমরা এখানে কাজ করতে পারি, আমরা এখানে আর আর গুণ করতে পারি। যদি আমরা আর আর গুণ করি তাহলে m2 দিয়ে এটাকে গুণ করতে হবে, তাহলে x m2, তাহলে আমরা এটাকে m2 x minus m2 x1 equal to m1 দিয়ে এই রাশিটাকে গুণ করি, তাহলে আমরা পাচ্ছি m1 x2 minus m1 x। Okay, তাহলে আমরা এখানে x গুলোকে আলাদা করব, তাহলে এই রাশিটাকে এবং এই রাশিটাকে আমরা বাম পক্ষে নিয়ে আসি, তাহলে x গুণন x যদি কমন নেই আমরা পাচ্ছি m1 plus m2 equal to আমরা এখানে কি পাচ্ছি লক্ষ্য করা যাক, m1 x2 ডান পক্ষে আগে থেকে ছিল, তাহলে এই রাশিটা ডান পক্ষে পাঠিয়ে দিলে আমরা পাবো m2 x1। Interesting. তাহলে এখান থেকে আমরা বলতে পারবো x equal to m1 x2 plus m2 x1, ঠিক আছে, divided by m1 plus m2। তাহলে লক্ষ্য করা যাক আমাদের এখানে অন্তর্বিভক্তকারী যে কি বলবো বিন্দুটা রয়েছে সেই বিন্দুটির আমরা কিন্তু ভুজ নির্ণয়ের ফর্মুলা পেয়ে গেছি, কারেক্ট? এখন আমরা কোটি নির্ণয়ের ফর্মুলা এখানে অ্যাপ্লাই করব, নির্ণয় করব, সেজন্য আমাদের এই দুটো অনুপাত নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? RD divided by QE, RD divided by QE আমরা এখানে লিখতে পারি RD divided by QE equal to m1 divided by m2। এখন আমাদের জানতে হবে RD মানে কি। আমরা যদি লক্ষ্য করি এখানে RD বলতে কি বোঝাচ্ছে, আচ্ছা RD মানে হচ্ছে RB minus DB। এখন লক্ষ্য করা যাক এখানে DB এবং PA equal, তাহলে PA যদি Y1 হয়, PA অবশ্যই Y1, তাহলে অবশ্যই DB মানে হচ্ছে Y1, কিন্তু RB মানে কিন্তু Y, তাই না? তাই না? RB মানে হচ্ছে Y, কিন্তু AP বা PA মানে হচ্ছে Y1। Interesting. তাহলে আমাদের Y থেকে বিয়োগ করতে হচ্ছে Y1, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের পুরোটা Y, লক্ষ্য করা যাক এটা হচ্ছে Y এবং এই দূরত্বটা হচ্ছে আমাদের Y1, ঠিক আছে? তাহলে আমরা কি করছি এখানে Y থেকে Y1 বিয়োগ করছি, ওকে? তাহলে Y থেকে Y1 বিয়োগ করছি, আমরা Y minus Y1 পাবো, ডিভাইডেড বাই এখানে পাচ্ছি QE। এখন QE মানে কি লক্ষ্য করা যাক এখানে এই QE মানে কি, QE মানে হচ্ছে QC থেকে এই দূরত্বটা থেকে আমরা বিয়োগ করব EC। এখন লক্ষ্য করা যাক এখানে EC এবং RB সমান, কারেক্ট? কারণ এটা একটা আয়ত, আর ECB একটা আয়ত, তাহলে ডেফিনেটলি RB এবং EC সমান হবে। তাহলে RB মানে কি, RB বা B এর মানে হচ্ছে Y, তাই না? আর বিন্দুর কোটি, তাহলে এটা কিন্তু Y। তাহলে আমাদের এখানে লক্ষ্য করা যাক QC মানে হচ্ছে Y2, তাই না? এটা হচ্ছে কিউ বিন্দুর কোটি, তাহলে Y2 থেকে আমাদের বিয়োগ করতে হচ্ছে কত, Y, ঠিক আছে? তাহলে Y2 থেকে আমরা বিয়োগ করছি Y equal to আমরা কত পাচ্ছি m1 divided by m2।
ইন্টারেস্টিং। তাহলে আমাদের এই সমীকরণটা এখন আগের মতো এখানে কি করতে হবে, সরলীকরণ করতে হবে, কোনো ব্যাপার না। আমরা একটু ডান দিকে সরে যাব ক্যালকুলেশন করার জন্য। আমরা এখানে কোনাগুনি গুণ করব, তাহলে আমরা পাচ্ছি m2y minus m2y1 equal to আমরা পাচ্ছি m1y2 minus m1y। তাহলে y যুক্ত রাশিগুলো বাম পক্ষে নিয়ে আসি আমরা যদি নিয়ে আসি আমরা পাচ্ছি m2y plus m1y। তাহলে আমরা যদি এখানে y common নেই আমরা পাচ্ছি m2 plus m1 into আমরা কত পাচ্ছি এখানে y, তাই না? ইকুয়াল টু আমরা পাচ্ছি m1 y2 plus আমরা পাচ্ছি এই যে মাইনাস m2 y1 ডান পক্ষে পাঠিয়ে দিচ্ছে, আমরা পাচ্ছি m2 y1, ঠিক আছে? বা এখান থেকে আমরা বলতে পারবো, করা যাক, এখান থেকে আমরা বলতে পারবো y equal to technically m1 y2 plus m2 y1 divided by m1, এটাকে আমরা সাজিয়ে m2 plus m1 K m1 plus m2 লিখতে পারি, কোনো ব্যাপার না, তাই না? তাহলে আমরা লক্ষ্য করি আমরা কিন্তু এখানে আর বিন্দুর কোটি নির্ণয়ের ফর্মুলাও পেয়ে গেছি। লক্ষ্য করা যাক, একটু আগে আমরা কি নির্ণয় করেছি, আর বিন্দুর আমাদের ভুজ নির্ণয়ের ফর্মুলা, এবং এবার আমরা নির্ণয় করেছি আর বিন্দুর কোটি নির্ণয়ের ফর্মুলা, ঠিক আছে? এবং এই দুইটা ফর্মুলা দেখতে খুব জটিল মনে হলেও ফর্মুলা দুটি প্রয়োগ করা কিন্তু খুবই সহজ। কিভাবে লক্ষ্য করা যাক, আমরা বরং একটা উদাহরণ দেখি, ঠিক আছে? কখনো কখনো থিওরি দেখার চেয়ে উদাহরণ দেখা বেটার হয়। আমরা এখানে একটা খসড়া চিত্র অঙ্কন করছি এবং আমাদের এখানে দুটি বিন্দু নিচ্ছে, এটা হচ্ছে এ বিন্দু এবং এ বিন্দুর স্থানাঙ্ক ধরা যাক 2, 1, এটা আমাদের বি বিন্দু, ধরা যাক এর স্থানাঙ্ক হচ্ছে 3, 0, এবং আমরা ধরে নিচ্ছি এখানে এ বি রেখাংশকে সি বিন্দু অন্তর্বিভক্ত করেছে কত অনুপাতে, ধরা যাক 2:1 অনুপাতে, ঠিক আছে? তাহলে এসি মানে 2, যদিও এটা উল্টা হয়ে গেছে, আমরা বরং একটা কাজ করি সি বিন্দুকে একটু ডান দিকে সরিয়ে দেই, তাহলে এবার ঠিক আছে, এসি মানে 2 এবং সিবি মানে 1, তাহলে সি বিন্দু এখানে আমরা দেখতে পাচ্ছি এবি রেখাংশকে 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করেছে। তাহলে সি বিন্দুর আমাদের কি করতে হবে, এখানে স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক যদি এক্স ওয়াই হয় তাহলে এক্স ইকুয়াল টু কি হবে লক্ষ্য করা যাক। আমরা এখানে টেকনিক্যালি কাজ করব, এখানে কিন্তু আমরা সি বিন্দুর ভুজ নির্ণয় করছি। তাহলে আমরা এখানে এই যে এবি রেখাংশ প্রথমত বিবেচনা করব, লক্ষ্য করা যাক এবি রেখাংশের সি বিন্দুর দিকে তাকানো যাক। সি বিন্দুর যে দিকে আমাদের এখানে 2 রয়েছে, ঠিক আছে, তার বিপরীত দিকে যে শীর্ষবিন্দুটি রয়েছে তার ভুজকে আমরা এই 2 দিয়ে গুণ করবো, তাহলে 2 × 3 হয়ে যাচ্ছে কত, 6, এবং এটাই কিন্তু আসলে m1 x2, correct? এই বিন্দুটা x1 y1, এটা হচ্ছে x2 y2 এবং এটা হচ্ছে m1 এবং এটা হচ্ছে m2। তাহলে লক্ষ্য করা যাক m1 x2 আমরা পাচ্ছি, কিন্তু আমরা যদি এখানে আসলে এখানে এই যে সূত্র দুটো, এই দুটো ভুলে কি আমরা আসলে ডিরেক্টলি এখানে সূত্র দুটো মনে না রেখে অ্যাপ্লাই করতে চাই, তাহলে আমরা এভাবে অ্যাপ্লাই করবো। লক্ষ্য করা যাক এখানে এবি রেখাংশের উপর সি একটা বিন্দু এবং আমরা এখানে চিত্র থেকে দেখতে পাচ্ছি সি এখানে এবি কে 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করেছে। তাহলে এখানে সি এই বিন্দুর যে দিকে 2 রয়েছে, তার বিপরীত দিকে এখানে যে শীর্ষটা রয়েছে বি শীর্ষটা, তার ভুজকে আমরা এখানে 2 দিয়ে গুণ করবো। তাহলে 2 ইন্টু 3 হয়ে যাবে কত? 6 প্লাস অনুরূপভাবে 1 দিয়ে কাকে গুণ করবো বুঝেই গেছো, 2, 1 ইন্টু 2 হয়ে যাবে 2 ডিভাইডেড বাই 2 প্লাস 1, তাই না? আমাদের এখানে অনুপাত দুটির এখানে যোগ করতে হবে 2 প্লাস 1, অনুপাত সংখ্যা দুটির যোগফল আমাদের নিতে হবে। তাহলে আমরা কত পাচ্ছি? 8/5, তাই না? 8/5, আমরা পাচ্ছি 8/5। তাহলে আমরা ভুজ পেয়ে গেছি। এরপর আমরা কি করব? কোটি নির্ণয় করবো। ওকে, y equal to লক্ষ্য করা যাক, ঠিক আছে, এখানে লক্ষ্য করা যাক আমরা 2 দিয়ে অনুরূপভাবে 2 দিয়ে গুণ করব কাকে? সি বিন্দুর যে দিকে 2 রয়েছে তার বিপরীত দিকে যে বিন্দুটা রয়েছে তার কোটিকে, কারণ আমরা এখন কোটি নির্ণয় করছি। তাহলে 2 ইন্টু 0 হয়ে যাবে 0 প্লাস 1 ইন্টু অনুরূপভাবে লক্ষ্য করা যাক 1 সি বিন্দু যে দিকে রয়েছে তার বিপরীত দিকে এখানে যে শীর্ষটা রয়েছে তার কোটিকে গুণ করছি, তাহলে 1 ইন্টু 1 কত হয়ে যাবে? 1। ইন্টারেস্টিং। তাহলে আমাদের এখানে নিচে যোগ হবে কি অনুপাত সংখ্যা দুটি 2 প্লাস 1, তাহলে আমরা পাচ্ছি কত? 1 divided by 3, 1 divided by 3। তাহলে এখানে সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 8/5, 1/3, কারেক্ট?